আপনি বলেছেন যে এখন তো সাবসিকুয়েন্টলি আপনি বলেছেন যে তো প্রোভেন্ট রং হয়েছে জামাত ইসলামের মুক্তিযুদ্ধ বিরোধিতা করা এই বিরোধিতা করার জন্য মানুষ মুক্তিযোদ্ধারা মুক্তিযোদ্ধারা সাধারণ মানুষ যারা জামাতের জামাতের যারা এমনকি জামাতের যারা শুভাকাঙ্ক্ষী যারা আপনাদের রাজনীতির সাথে জড়িত নন কিন্তু জামাতের ফিলসফিক্যাল কিংবা তাদের বিভিন্ন কার্যক্রম হয়তো অনেকেই সাপোর্ট করে কিন্তু এখানে আপনারা দ্বিধা তৈরি করেন ওয়াল তৈরি করেন যে কেন জামাত ক্লিন হচ্ছেন একটি ভুলের কারণ কেন আপনি এখন দিবেন এই যে আমরা এখন কথা বলছি অলমোস্ট ফিফটিন মিনিটস হয়ে গেছে আমরা একটি প্রশ্নের উত্তর আপনার কাছ থেকে পাচ্ছি না যে কেন জামাত ক্ষমা চাচ্ছে না কেন তাদের ভুল স্বীকার করছে না কেন মানুষকে বলছে না যে নাইন্টিন সেভেনটি ওয়ানের পার্সেক্টিভ আমাদের পূর্বপুরুষরা ভুল করেছিলেন এই জন্য আমরা দুঃখিত আপনার এই যে কনসার্ন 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 অফ দ্য পাবলিক আমরা তো অবশ্যই রেসপেক্টের সহিত দেখি আমার কনসার্ন আপনি বলুন যে কেন না আপনি যে কনসার্নটা রেজ করছেন আপনি বলছেন যে শুভাকাঙ্ক্ষীর এরকম মনে করতে পারে অনেকেই যারা জামাতের ফিলসফিকে সাপোর্ট করে কিন্তু এই বিষয়টা সম্পর্কে তারা কনসার্ন রেজ করে এবং আমরাও এখানে 15 মিনিটস ধরে এটা ডিসকাস করছি তার মানে কি ইউর কনসার্ন পিপল আর কনসার্ন তো পিপল আর কনসার্ন ইউ আর কনসার্ন উই আর কনসার্ন তো দা নাও জামা দিসলাম বছর পঞ্চান্ন বছর আপনারা কাটিয়ে ফেলেছেন চুয়ান্ন বছর কাটিয়ে ফেলেছেন এক কনসার্নকে আপনারা অবসর করতে এক নলেজ করতে ভুল শিকার করতে ক্ষমা চাইতে আপনি কি করেন যে আরো চুয়ান্ন বছর আপনাদের এই ভুল শিকার করার আপনারা চুান্ন বছর প্রাচিত্য এখনো করছেন কিন্তু ক্ষমা না চাওয়ার আপনার কাছে কি মনে হয় যে আরো যদি এই এটি যদি আপনারা ক্লিয়ার না করেন আপনার জনগণের সামনে যদি ক্লিন না হয়ে আসেন এই ক্ষমা চাওয়ার মাহাত্ম্য যদি আপনার অনুধাবন করতে ব্যর্থ হন এর কনসিকুয়েন্সেস বাংলাদেশের রাজনীতিতে আপনাদের ভুগতে হবে আপনি মনে করেন কেন এটি এটা কিন্তু দেখেন বাংলাদেশে জামাত ইসলামী যে রাজনীতি করছে বিগত দিনগুলোতে যে করছে এই পাঁচই আগস্টে জামাত ইসলামীর লোকেরা যে ভূমিকা পালন করেছে জামাত ইসলামীর স্ট্যান্ডার্ড আগের যে কোনো সময়ের তুলনায় বেড়েছে পলিটিক্সের স্টেক বেড়েছে রাজনীতিতে তাদের কর্মকাণ্ডের গুরুত্ব বেড়েছে সারা দেশ এবং দেশের বাইরেও গুরুত্ব বেড়েছে এর পিছনের কারণ কি এর পিছনের কারণ জামাত ইসলামী অপারেশনের শিকার হয়েছে নির্যাতনের শিকার হয়েছে জামাত ইসলামী এখন বিগার পলিটিক্যাল পার্সপেক্টিভের সামনে পড়ছে এটা রিয়ালিটি জামাত ইসলামীকে এতদিন পর্যন্ত কাজ কাম কিছুই করতে দেওয়া হয়নি ফলে জামাত ইজ গেটিং অ্যান অপরচুনিটি এই অপরচুনিটিটা জামাত ইসলামী আই হোপ উই অল হোপ এজ এ পার্টি ইনসাইডার অলসো এজ এ সিটিজেন অফ দ্য কান্ট্রি আই হোপ জামাত ইসলামী উইল ইউটিলাইজ দিস অপরচুনিটি ইফেক্টিভলি এফিশিয়েন্টলি ক্যালকুলেটিভলি

যে মানে সবকিছু মানে এখন যদি আপনারা সবকিছুতে পনেরো বছর এই প্রসঙ্গ যদি টানেন তাহলে কিন্তু ওই যে ট্যাগিং এর রাজনীতি কোনো কিছু হলেই আগের সরকার জামাত ট্যাগিং দিত শিবির ট্যাগিং দিত টেলিভিশনে কোন সমালোচনা করলে অমুক শিবির করতো অমুক জামাত করতে ট্যাগিং দিত আপনারা কিন্তু সেই ট্যাগিং এর রাজনীতিতেই ফলো করছেন তাহলে আপনি যে ফ্যাসিজম যে মানে সুশীল নমুনা এই সুশীল নমুনা কিন্তু আপনি বহন না আপনি আপনি কারণ হচ্ছে আপনি 2001 থেকে to... 2006 পর্যন্ত আপনারা ক্ষমতায় ছিল আপনারা ব্রিদিং স্পেসের সর্বোচ্চটা আপনারা তখন আপনারা উদযাপন করেছেন তখন আপনারা ক্ষমতা চাননি মতি রহমান নিজামী এবং আপনাদের মুজে আমার যতদূর মনে পড়ে আপনাদের সিনিয়র নেতৃবৃন্দ মন্ত্রী যারা ছিলেন তারা স্মৃতিসৌধ পর্যন্ত গিয়েছেন স্মৃতিসৌধে গিয়েছেন কিন্তু ক্ষমা তারা চাননি কিন্তু এই ক্ষমা না চাওয়ার জন্য ভুক্তভোগী কিন্তু টু এর পর থেকে টু এই যে মুক্তিযুদ্ধকে নিয়ে যে ব্যবসা বলুন ব্যবহার বলুন অপব্যবহার করুন এই যে আপনাদের ক্ষমা না চাওয়া কি এখানে প্রাসঙ্গিক ছিল কি না এখানেও কিন্তু মানুষ প্রশ্ন করবে না আমি বলছি এই যে কনসার্নগুলো আপনি রেস করছেন এই কনসার্নগুলো যে করার পিছনে কি কারণ থাকতে পারে ক্ষমা না চাওয়া না দেখেন আপনি কনসার্নগুলো রেস আমি ক্ষমা চাই না আপনার প্রবলেম কি জনগণকে আপনি যে আপনি বলছেন যে আপনি আপনি জামাত ইসলামী বিরোধী রাজনৈতিক দল ছিলেন আপনি জামাত ইসলামী স্বাধীনতা বিরোধী দল ছিলেন আপনি বলছেন যে আমি ক্ষমা না চাই আপনার কি না আপনি কনসার্ন করছেন কেন বারবার হোয়াট ইজ ইউর পার আপনি আপনি যে করার পিছনে সাথে আর কিছু কনস্ট্রাকটিভ কথাও বলছেন সে কনস্ট্রাকটিভ কথা কি যে এরকম সুধি শুভাকাঙ্ক্ষী যে মাথের রাজনৈতিক ফিলসফি অনেকে পছন্দ করে পছন্দ করতে চাইলেও কিছু অবস্ট্রাগল ফেস করে তার মানে কি ইউ আর রেজিং এ কনসার্ন

কাজ করছেন ইয়থরা কাজ করছেন ইসলামিস্টরা কাজ করছেন ন্যাশনালিস্টরা কাজ করছেন ইভেন দেশে দেশের বাইরে যারা ডায়সফার আছে তারাও একটা এক্সপেকটেশন গ্রো করেছেন বাংলাদেশ সম্পর্কে যে বাংলাদেশ মনে হয় টুয়ার্ডস রাইট পাথ যাবে ডেমোক্রেটিক অ্যাটমসফিয়ার হবে ডেমোক্রেটিক অ্যাটমসফিয়ারে সকলেই অংশগ্রহণ করবে পার্টিসিপেটের নির্বাচন হবে ইলেকশন হবে এবং সেখানে নিউ বাংলাদেশের যাত্রা শুরু করবে তার আগে রিফর্ম হবে এবং বিচার হবে আর দি এজেন্ডা ইন বাংলাদেশে গোরপাক কাচ্ছে এই এজেন্ডাগুলোর মধ্যে

আপনি অনেক কিছু সম্ভাবনার কথা কথা বলছেন বলছেন রিফর্মের কিন্তু আপনারা ক্লিন হবেন না আপনারা যেই আগের যে অবস্থানটা ছিল সেই অবস্থানে আপনারা নিজেদেরকে সবসময় রাখবেন আমি আপনার সিনিয়র ব্যারিস্টার আবদুল রাজ্জাক আজ থেকে দু হাজার তিনি আমার এই অনুষ্ঠানে এসেছিলেন এবং তখন আপনার ইনফরমেশনের জন্য তখন জামাতি ইসলামীকে শুধুমাত্র সুপ্রিম কোর্টের বাইরে মাইক ধরা হতো দিস ইস জামাত ইসলামে জামাত ইসলামে না আসলে যুদ্ধ অপরাধের বিরুদ্ধে একমাত্র তো তিনিই ছিলেন আপনাদের আপনারা অনেক সহজতা ছিল আপ ইয়েস আপনারা অনেক সহযোগী ছিলেন কিন্তু জামাত ইসলামের কমেন্ট কিংবা যুদ্ধাপরাধের দায়ে যারা অভিযুক্ত তাদের কমেন্ট শুধুমাত্র সুপ্রিম কোর্টের বাইরে আইনজীবীদের কমেন্টসতেই ছিল তাদের পক্ষের একমাত্র কমেন্ট টেলিভিশনে কেউ আপনাদেরকে ডাকতো না বেশ আব্দুল রাজ্জাককে আমরা এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছিলাম এবং তিনি এই যে যুদ্ধাপরাধের বিষয়ে তার নিজের মনের যে অনেকগুলো বিষয় আছে সেগুলো তিনি ব্যাখ্যাও করেছিলেন পরবর্তীতে বিবিসিতে একটি অনুষ্ঠানে তিনি বলেছেন দেখি বিবিসিতে একটি কথা বলেছেন যে বাংলাদেশের ইসলাম এবং মুক্তিযুদ্ধ এ দুটিকে বাংলাদেশের মানুষ কখনো ত্যাগ করবে না এবং এই দুটি বিষয়কে পাশাপাশি নিয়ে এগোতে তিনি বলেছেন উনি বলেছেন নন নেগোশিয়েবল এক্স্যাক্টলি তো তিনি বলেছেন এবং এ তিনি বেরিয়েও গেছেন জামাত ইসলামী থেকে তিনি বলেছেন আপনার সিনিয়র তিনি বেরিয়ে গেছেন একজন সিনিয়র নেতা যিনি আপনাদের সবচেয়ে ক্রোশিয়াল মোমেন্টের সবচেয়ে বড় ভূমিকা পালন করেছেন এর থেকেও কি আপনাদের কোনো শিক্ষা হয় না যে আসলে দেয়ার ওয়াজ রং আপনাদের শিবিরের সাবেক নেতা জনাব মঞ্জু তিনি এবি পার্টি করেছেন এবং তিনি চেষ্টা করেছেন মডার্ন একটা জামাত ইসলামের মতো করার জন্য জানি না কতটুকু কি হয়েছে সো আপনারা ভাঙছেন এবং মানুষ আপনাদেরকে যতদিন পর্যন্ত আপনারা ক্লিন হয়ে আসছেন না মানুষ এই প্রশ্নগুলো আপনাদেরকে বারবার করবে কিন্তু আপনি নতুন প্রজন্মের একজন নেতা আহ আপনাদের জন্য অনেকে দুঃখ পাবে যে আসলে কেন আপনি সেই ব্যাগেজ আমি জানি না দুঃখ পাওয়ার মধ্যে আপনিও আছেন কিনা আমি দুঃখ পাই না আমি দুঃখ পাবো না কিন্তু এবং আমার মতো অনেকেই দুঃখ না কিন্তু ঘটনা হচ্ছে তারপরে আপনি দুঃখ পাবেন অনেকেই দুঃখ পাবেন এই কারণে প্রশ্ন হচ্ছে যতদিন আপনারা ক্ষমা চাইবেন না তারপর থেকে আপনি দুঃখ পাবেন যতদিন ক্ষমা চাইবেন না ওকে তারপরে যতদিন ক্ষমা চাইবেন না ততদিন পর্যন্ত আপনাদেরকে উত্তর দিতে হবে অনেকে অনেকেই আপনাদের যারা সহযোগী আছেন অনেকেই দুঃখ পাবেন আপনাদের জন্য যে এরা কি করছে এরা নতুন প্রজন্ম পাঁচই আগস্টের পরে নতুন বাংলাদেশ আসছে তারা নতুন বাংলাদেশের আপনারা নতুন বাংলাদেশের অংশীদার কিন্তু আপনারা অতীতটাকে ছেড়ে আসতে পারছেন না অতীতটাকে আপনারা স্বীকার করতে পারছে না